Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে বিট ভাজা রেসিপি শেয়ার করব। আপনারা মোটামুটি সকলেই জানেন কিভাবে করতে হয় বিট ভাজা, তো আমি আমার মতো করেই আপনাদের কাছে শেয়ার করব। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আগেই বসানো ছিল, আমি কড়াইতে একটু ভাজা করেছিলাম, সেই কড়াইতে আমি রান্নাটা করছি। এখানে আমি 2 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু সর্ষে তেল দিয়েও কিন্তু রান্নাটা করতে পারবেন। তেল গরম হয়ে গেলে আমি এখানে 1/4 টিস্পুন মতো কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফাটিয়ে। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ ভালো করে কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটা কিন্তু এবার আমি দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে আমি 2 থেকে 3 মিনিট মতো একটু ভাজা করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখেছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এবার দিয়ে দেব কেটে রাখা বিট। যেভাবে আমরা আলু ভাজার আলু কাটি ঠিক সেভাবে কিন্তু সরু সরু করে বিটগুলো আমি কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে প্রথমে আমি 2 থেকে 3 মিনিট এই বিটগুলো একটু ভাজা করে নেব। বন্ধুরা, রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন, তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখুন, বিটগুলো কিন্তু আমি 2 থেকে 3 মিনিট ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেব কেটে রাখা আলু। এখানে আমি একটা বড় সাইজের আলু যেভাবে আলু ভাজা করি সেভাবে কিন্তু কেটে নিয়েছি। সমস্ত আলুগুলো আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পর আবারও কিন্তু 2 মিনিট ভালো করে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এই সময় মিডিয়ামে রেখে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো এখানে দুটো চির করা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা কিন্তু আপনারা নিজেদের মতো করে দেবেন। আর এই কাঁচা লঙ্কাগুলোতে ভীষণ ঝাল, সেই জন্য কিন্তু আমি এখানে দুখানাই ব্যবহার করলাম। কাঁচা লঙ্কা দিয়ে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য হলুদ। নুন আর হলুদ দেওয়ার পর আরও আমি 1 মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, এই বিট ভাজা কিন্তু গরম গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে খেতে, আর রুটি দিয়েও কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবার আমি ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট রান্নাটা হতে দেব। মাঝে কিন্তু আমি একবার নাড়িয়ে দিয়েছি। 3-4 মিনিট পর আমি ঢাকাটা খুলে দিয়েছি। দেখুন, আলু আর বিট কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। একটু নাড়িয়ে দিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য একটু চিনি। বিট যেহেতু মিষ্টি সেজন্য কিন্তু চিনির পরিমাণটা আমি এখানে খুবই কম দিলাম। এখানে আমি 1/4 টিস্পুন মতো চিনি ব্যবহার করছি। চিনি দিয়ে আবারও একটু আমি নাড়িয়ে দেব। নাড়িয়ে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ মতো পোস্ত। পোস্ত দিলে কিন্তু ভীষণ ভালো খেতে হয়। পোস্ত দেওয়ার পর আমি আরও 2 মিনিট মতো কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নেব। 2 মিনিট ভালো করে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে আমি বিট ভাজাগুলো নামিয়ে নিয়েছি আর উপর থেকে খুব সামান্য একটু পোস্ত দানা ছাড়িয়ে দিয়েছি, দেখতে যাতে সুন্দর লাগে। তাহলে বন্ধুরা, আজকের এই Beetbhaja recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্ট করে। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।